নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক রুদ্রনীল জেলে পূর্বে অভিনেতা অনির্বাণকে। কুণাল ঘোষ রাগ করেননি, শতরুপ ঘোষ বলেছে ঠিকই আছে, দিলীপ ঘোষ মুচকি হেসে বলেছেন শালীনতার মধ্যে থাকলে চাপ নেই। মানে কোন শালীনতা? যেটাকে উনি শালীন বলে মনে করেন সেই শালীনতার মধ্যে থাকতে হবে, না হলে তো বলেই রেখেছেন রগড়ে দেবেন। সিপিএম এর ফেবু কোম্পানি রয়ে গেছে, তাতে কিছু এসে যায় না, সেসব পরের কথা। আপাতত অনির্বাণ বা তার ব্যান্ড হুলিগানিজম নিয়ে এই তিনজনের কোনো সমস্যা নেই, কিন্তু আর এক ঘোষ গেছেন রেগে। এমনিতে তিনি এখন এই বাংলার চলচ্চিত্র উৎসব ব্র্যাকেটে বিজেপি পরিচালিত, তাই নিয়ে খুব বেজায় ব্যস্ত, কারণ সিনেমা খুঁজে পাচ্ছেন না। যে সিনেমায় বার করেন সেখানেই ক্যাচাল, মানে বাংলা সিনেমার কথা বলছি, সত্যজিৎ, ঋত্বিক, মৃণালের ছবিতে সামাজিক রাজনৈতিক যা যা আছে তা নিয়ে তো বিজেপির ফিল্ম ফেস্টিভ্যাল হতে পারে না। এমনকি পরে গৌতম ঘোষ ঋতুপর্ণতেও মহা ক্যাচাল। তো এই সব নিয়ে তিনি বিপদে আছেন। আর কাহাতক ওই কেরল ফাইলস, কেরল স্টোরি আর কাশ্মীর ফাইলস আর বেঙ্গল ফাইলস নিয়ে ফিল্ম ফেস্টিভ্যাল হবে, তো কাজেই তিনি বেশ বিপদে আছেন। কিন্তু তার মধ্যেই ক্যাচালটা আরো বিপদ বাড়বে যদি এমন কিছু দেখানো হয়, এমন কিছু সিনেমা এসে যায় যা নিয়ে প্রশ্ন উঠবে বিজেপির মধ্যে, দিল্লিওয়ালারাই প্রশ্ন করবে, ফেসে যাবে রুদ্রনীল ঘোষ। এবং আপাতত যার ভাঙা পায়ে বড্ড ব্যথা, সারাক্ষণ উহু উহু করেই যাচ্ছেন, তো সেই রুদ্রনীল বাবু রেগে গেছেন। অনির্বাণ ভট্টাচার্য নাকি তাদের গানে সনাতন ধর্ম নিয়ে বড্ড খারাপ কথা বলেছেন, তাতে সম্ভবত সনাতন ধর্ম বিপন্ন, আর এই বাংলায় সমস্ত বিপন্ন প্রজাতিদের পাশে থাকার কসম খেয়েছেন রুদ্রনীল ঘোষ। কাজেই তিনি বলেছেন নেই চলেগা, এটা ভালো করলে না, ভাগ্যিস জামানা নয়, ওনাদের জামানা হলে অনির্বাণ সমেত ব্যান্ডের মেম্বাররা চাক্কি পিসিং পিসিং অ্যান্ড পিসিং। ভাবা যায় ঘোষের পো এখন সনাতন ধর্ম নিয়ে কথা বলছেন। সনাতন ধর্মের কি দুরবস্থা! শূদ্র কেবল বেদ পাঠ করেছিল, তাই তাকে রামচন্দ্র নিজের হাতে হত্যা করেছিলেন। অবশ্য এতটা রুদ্রনীলের জানার কথাও নয়। গত রবিবার হুলিগানিজমের পারফরম্যান্সের ফাঁকে অনির্বাণ সনাতন ধর্ম নিয়ে কয়েকটা কথা বলেছিলেন। বিভিন্ন স্ট্রে কথার মধ্যিখানে বলেছিলেন সনাতন এসে গেছে, আর সনাতনী মানে সনাতন মানে সনাতন ভারতের কথা বলছি, আসেনি তো এখনো। সনাতন ভারতে পৌঁছতে গেলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে, সবাই এগিয়ে যায়, আমরা একটু পিছিয়ে যাব, চলুন সবাই মিলে পিছিয়েই যাই।
অনির্বাণের বলা এই কথাগুলো নিয়ে উঠেছে আপত্তি। রুদ্রনীল খোঁচে গিয়ে লিখেছেন, বন্ধুবর অনির্বাণ, আপনি সজ্ঞানে বললেন এই কথা, অন্য কোনো ধর্ম সম্পর্কে এই ধরনের উক্তি করলে তারা এতক্ষণে আপনাকে কোন স্থানে রাখতেন নিশ্চয়ই জানেন। মানে কথাটা বুঝুন, অন্য কোনো ধর্ম সম্পর্কে এই উক্তি করলে ভালো তো, তার মানে হিন্দু ধর্ম এতটা উদার যে এ ধরনের উক্তি করলেও তাকে কিছু বলা হয় না। এটাই তো হিন্দু ধর্মের উদারতার প্রমাণ করে। মানে রুদ্রনীলের কাছে আদর্শ হলো ইসলাম, যে ধর্মের বিরোধিতা করলে কল্যাণ নেওয়ার বহু উদাহরণ আছে। উনি সেই ধর্মকেই ধ্রুবতারা হিসেবে ধরে নিয়ে অনির্বাণকে শাসিয়েছেন। মানে হিন্দু ধর্মকে সেই ইসলামের সেই উন্নীত, সেই স্তরে উন্নীত করার জন্য এক পরিকল্পনা সম্ভবত রুদ্রনীল ঘোষের আছে। তো যেদিন তা সম্পন্ন হবে সেদিন এই সনাতনদের নামে কটূক্তি করার জন্য বন্ধুবর অনির্বাণের মাথা ঘেঁচান। বুধবার মানে পারফরমেন্সের আটচল্লিশ ঘন্টা পরে সনাতন ধর্মের এই অপমান রুখতে লালবাজারে সাইবার পুলিশ স্টেশনে অভিযোগও জানিয়েছেন হাইকোর্টের আইনজীবী বিজেপি নেতা তরুণ জ্যোতি তেওয়ারি। উনি মানে এই তরুণ জ্যোতি তেওয়ারি বুন্দিনা রেওয়ারি থেকে আসা তা আমার জানা নেই, তবে এটা জানি উকিল হিসেবে ওনার মামলা ঠুকে দেওয়াটা প্রায় দক্ষিণেদের সঙ্গে প্রচলিত এক প্রবাদের মতো। সকালে উঠে কোনো কাজ নেই, চল ভাইপো তোর বাপের নামে একটা মামলা ঠুকে দিয়ে আসি, ব্যাস মামলা হয়ে গেল। তো উনি মামলা ঠুকেছেন, ভালো কথা। মানে গানে ঝাঁজ আছে, কাজও দিয়েছে। বেগান স্প্রে করলেন, মশা মাছি ছিটকে পড়লো না, মরলো না, পালালো না, কেমন লাগবে বলুন? অতএব মিশন সাকসেসফুল, সেটা খুব পরিষ্কার। কিন্তু আসল কথা হলো রুদ্রনীল যা জানেন না, জানার কথাও নয়, তা হলো এই সনাতন ধর্ম ব্যাপারটা কি। আসুন সেটা নিয়ে খানিক আলোচনা করা যাক। ওখানে গানের ফাঁকে এত কথা তো বলতে পারেননি অনির্বাণ। আসুন সনাতন ধর্ম, তাই নিয়ে কয়েকটা কথা বলা যাক। সনাতন মানে কি? সনাতন মানে হচ্ছে ইটার্নাল। সনাতন সত্য মানে ইটার্নাল ট্রুথ। সনাতন ধর্ম হলো ইটার্নাল রিলিজিয়ন, মানে যুগ যুগ ধরে চলে আসছে, যা প্রাচীন তা সনাতন। তো আধুনিক মানুষের ইতিহাস কত পুরনো? আধুনিক মানুষের ইতিহাস তিন লক্ষ বছরের কিছু বেশি। তো তখন কি কোনো ধর্ম ছিল? ছিল বা ছিল না, কারণ থাকার কোনো প্রমাণ নেই, আবার না থাকারও কোনো প্রমাণ নেই। কিন্তু এটা নিশ্চিত করেই বলা যায় যে বিরাট অঞ্চল দেশ জুড়ে কোনো সংগঠিত ধর্ম ছিল না, কারণ মানুষ তখনও ছোট ছোট গোষ্ঠীতে বিভক্ত। হয়তো এই গোষ্ঠীর মানুষ শিয়ালের মাথাকে দরজার সামনে ঝুলিয়েছে, সে গোষ্ঠীর মানুষ পেঁচার মাথাকে ঝুলিয়েছে, এরম কিছু টোটেম বা ট্যাবুর জন্ম হয়ে থাকতে পারে, কিন্তু সংগঠিত ধর্ম, অর্গানাইজড রিলিজিয়ন তখনও জন্ম নেয়নি। এদিকে এই বেদ ইত্যাদির ইতিহাস কত পুরনো? গবেষণা বলছে ঋগ্বেদ কম বেশি বড়জোর চার হাজার বছরের পুরনো। এবং মজার কথা হলো এই ঋগ্বেদে সনাতন শব্দটাই নেই। হ্যাঁ, ঋগ্বেদে সনাতন শব্দটা নেই।
তো শব্দটা এলো কবে, কোথায় আমরা দেখলাম প্রথম? গীতায় আমরা এই সনাতন শব্দটা বহুবার পেয়েছি। এখন আগেই বলেছি, বহুবার বলেছি, গীতা, লোকে গীতা বলতে একটা গীতা বোঝে, যেটা যুদ্ধক্ষেত্রে অর্জুন কৃষ্ণকে, কৃষ্ণ অর্জুনকে শুনিয়েছেন। অর্জুন বলছেন আমি যুদ্ধ করব না। কৃষ্ণ তখন বোঝাচ্ছেন পৃথিবীর কথা, জ্ঞান, বহু জ্ঞান, বহু রকমের, পাপ কি, পুণ্য কি, আত্মীয় কি, পৃথিবী কিভাবে চলে, কিভাবে এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি, সবকিছু বলছেন। এবং সেই বলতে গিয়ে যে কথাগুলো বলেছেন সেটাকেই গীতা হিসেবে বার করে আলাদা করে ছাপানো হয়েছিল। মানে মহাভারতের একটা অংশ যুদ্ধ, সেই কুরুক্ষেত্র যুদ্ধর প্রথম দিনে কৃষ্ণ যা বলছেন সেটা একটা গীতা, এক নম্বর গীতা। দু নম্বর গীতা হয়েছিল আবার যখন এই মহাভারত শেষ টেষ হয়ে গেছে, সব যুদ্ধ টুদ্ধ শেষ হয়ে গেছে, সব মরে টরে গেছে, এবার সম্রাট মানে রাজা হয়েছেন, আবার রাজ সিংহাসনে বসেছেন আমাদের পাণ্ডবরা। বসার পরে তারা বলছেন এই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ নেই, এই রাজত্বে থাকবো কেন, চলো আমরা মহাপ্রস্থানে যাই, আমরা স্বর্গের দিকে হাঁটা দিই। তো ওনারা সমস্ত ছেড়ে টেড়ে দিয়ে, নিজেদের ছেলে পুলে নাতি নাতনিদের হাতে সব ছেড়ে দিয়ে ওনারা চললেন মহাপ্রস্থানে। মহাপ্রস্থানে যেতে যেতে যুধিষ্ঠির তখন কৃষ্ণকে বলছেন, এই যে তখন যে বলেছিলে ভালো ভালো জ্ঞানের কথা, সেটা আরেকবার বলো। তো কৃষ্ণ বলছেন সে তো তখন বলেছিলাম, তখন তো যুদ্ধের সময়, ওটা তো আলাদা ব্যাপার ছিল। তখন বলছেন তাহলে এখন? বলছে এখন তো শান্তির সময়, এখন তো তৈরি করতে হবে, এখন তো গঠনের সময়, এখন তো যুদ্ধের সময় না, এখন ধ্বংসের সময় না। বলছে যাই হোক বলো। তো তখন ওই রাস্তায় যেতে যেতে কৃষ্ণ ওই কথাগুলো বলছেন। আবার অন্য একটা গীতা লেখা হচ্ছে, সেই গীতাটা যুদ্ধের সময় নয়, সেই গীতাটা শান্তির সময়, সেই গীতাটা তৈরির কথা বলছেন, সৃষ্টির কথা বলছেন। তো এইরকম দুটো। এখন গীতা কত বছরের পুরনো? সেই গীতাতে, প্রথম গীতাতে যখন যুদ্ধের সময়, সেই গীতাতে আমরা সনাতন কথাটা পেলাম, কম বেশি উনিশশো দু হাজার বছরের। সেখানে বহুবার আমরা সনাতন শব্দটাকে পেয়েছি। কিভাবে পেয়েছি? সেখানে কৃষ্ণ অর্জুনকে কিছু শাশ্বত কথা বলছেন, ইটারনাল ট্রুথ। কিরকম বলছেন? অর্জুন, আত্মার জন্ম হয় না, মৃত্যু হয় না, তাকে দহন করা যায় না ইত্যাদি। বলার পরে বলছেন এষ সনাতন, এটাই সনাতন, অর্থাৎ এ এক আদিকাল থেকে চলে আসা সত্য। আচ্ছা খেয়াল করুন, উনি কিন্তু বলছেন না যে অনন্তকাল ধরে এটা চলবে, উনি বলছেন, বারবার বলছেন এষ সনাতন, মানে এ পর্যন্ত চলে আসা সত্য, মানে ঠিক এই মুহূর্তের পরে তা বদলে যেতে পারে, বদলে যাওয়ার কথায় পরে আসছি। আবার আমরা এই এই সনাতন কথা আবার কোথায় শুনছি? বুদ্ধের মুখে এই সনাতন ধর্মের কথা পাচ্ছি, শাশ্বত সত্যের কথা বৌদ্ধ ধর্ম বলে, তাই বৌদ্ধ ধর্ম সনাতন ধর্ম। বৌদ্ধ ধর্ম কিন্তু ভগবানে বিশ্বাসই করে না, নাস্তিক ধর্ম, কিন্তু তাও সনাতন ধর্ম। একইভাবে জৈন ধর্ম নিজেকে সনাতন ধর্ম বলে, তা কি হিন্দু ধর্ম? একেবারেই নয়, কারণ জৈন ধর্ম তো পরমাত্মায় বিশ্বাসই করে না।
তারাও নিজেদেরকে সনাতন ধর্ম বলে। অর্থাৎ যে ধর্মে সনাতন সত্যের কথা বলা হলো, ইটারনাল কিছু সত্যির কথা, ট্রুথ বলা হলো, সূর্য পূর্ব দিকে উঠছে বা এমন কিছু কথা যা দার্শনিকভাবে আদিকাল থেকে চলে আসা সত্য, তাই সনাতন ধর্ম। যেরকম সত্যি কথা বলবে, রুদ্রনীল বাবু মোদিজিকে সত্যি কথা বলবে বললে কি হবে আমরা জানি, কিন্তু সেসব দার্শনিক পটভূমিকায় সনাতন। এরও বহু পরে হিন্দু ধর্মের বহুবিধ আচার বিচার মানে প্র্যাকটিস নিয়ে আলোচনা হতে শুরু করলো এবং ধর্মের রীতিনীতি সবার অজান্তে বদলেও যেতে থাকলো। কাজের ভিত্তিতে বর্ণপ্রথা হয়ে গেল বংশানুক্রমিক, নারীদের অধিকার কমতে কমতে রান্নাঘর আর বাচ্চার জন্ম দেওয়াতে ঠেকলো। কিছু মানুষ আজন্ম চলে আসা কিছু আচার বিচারের পরিবর্তন চাইলেন বা ফেলে আসা অতীতের মুছে দেওয়া কিছু ঐতিহ্যকে ফিরিয়ে আনতে চাইলেন। ব্রাহ্মণদের বাইরে, ক্ষত্রিয়দের বাইরে বেদ নিয়ে শিক্ষার কথা বললেন, নারী শিক্ষার কথা বললেন, বংশানুক্রমিক নয় কাজের ভিত্তিতে জাতিবাদের কথা বললেন এবং সঙ্গে সঙ্গেই তার প্রতিক্রিয়া দেখা দিল সমাজে। একদল বললেন আমরা সনাতনী, যা এতদিন ধরে যা চলে এসেছে, যা আমরা মেনে এসেছি তা পরিবর্তন করতে দেব না, অব্রাহ্মণের মুখে গায়ত্রী মন্ত্র শুনবো না, নারীদের স্থান রন্ধনশালায়, রান্নাঘর ছেড়ে তার পাঠশালায় বেদ শিক্ষা করতে আসবে, এ কেমন কথা? আমরা সনাতনী, আমরা ধর্মের মর্যাদা রাখবো। শুরু হলো সনাতন ধর্মের নতুন ইতিহাস, নতুন এক সনাতন গ্রুপ, মানে যারা মধ্যযুগের হিন্দু ব্রাহ্মণ্যবাদের বিরোধিতা করছেন তারা সনাতন বিরোধী। যারা সেই সময় এক পরিবর্তন চাইছেন, মূলত সামাজিক পরিবর্তন, ধর্মীয় রীতিনীতির পরিবর্তন, তারা সনাতন বিরোধী। কারা? সেই মধ্যযুগীয় সমাজ কাঠামোকে যারা, চতুর্বর্ণ ব্যবস্থাকে যারা বংশানুক্রমিক হয়ে দাঁড়িয়েছে সেটাকে রাখতে চাইছেন, যাগ যজ্ঞ বলি রাখতে চাইছেন, তারা সনাতন। কত বছর আগের ব্যাপার, দেড় হাজার বছরের বেশি নয়। এই সনাতন ধর্ম কথাগুলো এসে হাজির হলো। একদল সনাতনী, অন্য দল সময়ের সঙ্গে সঙ্গে নিজেদেরকে বদলে নিতে আপত্তি জানাননি। তারাও হিন্দু ছিলেন, সমস্ত পুজো পাঠের মধ্যেই ছিলেন, কিন্তু বদল এনেছিলেন রীতিনীতিকে। সমাজের চাপেই ধর্ম নিজেকে পাল্টেছে। পৈতের সময় মাথা নাড়া করবেন না, বেশ তো মূল্য ধরে দিন। হ্যাঁ, সনাতন প্রথা থেকে এমনিভাবে সরেছে ধর্ম, আচার বিচার পাল্টেছে। ধরুন না দুর্গাপুজোর কথা, সনাতনীদের দুর্গার বর্ণনা আর আজকে সনাতন দিন্দা বা মিল্টু পালের মূর্তি কি এক? ডাকের সাজের দুর্গাই কি সনাতনী? বারোয়ারি পুজো কি সনাতনী? আজকালকার কজন ব্রাহ্মণ একাহারি, কজন ব্রাহ্মণের ব্রহ্মবিদ্যা জানা আছে? চামড়ার চটি পড়তে অস্বীকার করতেন ব্রাহ্মণরা, কজন করবেন আজ? বিধবা বিবাহের বিরোধিতা সনাতনীরাই করেছিলেন, আটকাতে পারেননি। কে চেষ্টা করেছিলেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যার বর্ণ পরিচয় পড়ে বাংলার শিক্ষা, আমাদের শিক্ষা শুরু। মন্দিরের কায়স্থরা মানে ওই রুদ্রনীল ঘোষরা ঢুকতে পারতেন না, শূদ্র তো কোন ছাড়। এখন কটা মন্দির রাখতে পেরেছে সেই শর্ত। এমনকি হিন্দু ধর্মের মধ্যেই শূদ্র জাগরণের কথা বলেছেন বিবেকানন্দ, কোরআন পড়েছেন রামকৃষ্ণ, মূর্তি পুজোর বিরোধিতা করেছেন দয়ানন্দ সরস্বতী। কোনটা তাহলে সনাতন ধর্ম?
এত কিছুর পরে এই বাংলা থেকে হিন্দুত্বের কথা উঠছে, সর্বপ্রথম হিন্দু ধর্মের শুদ্ধতার কথা উঠেছে, তৈরি হয়েছে হিন্দু মহাসভা এই বাংলাতেই, সেই কথা গেছে মহারাষ্ট্রে, সেখান থেকে মনুবাদ ব্রাহ্মণ্যবাদকে ঘিরে তৈরি হয়েছে এই সনাতন ধর্মের একটা কনসেপ্ট। কিসের সনাতন? যারা হাফ প্যান্টটুকুও বজায় রাখতে পারলো না, চামড়ার বেল্ট পরে ফুল প্যান্ট পরে নিজেদেরকে আধুনিক করে তুললো, যাদের এই প্রজন্ম ধুতি দিলে বড়জোর গামছা বা লুঙ্গির মতো ব্যবহার করবে, ইলাস্টিক লাগানো ধুতি পরা বাওয়ালের মুখে রোজ শোনা যায় সনাতন ধর্ম। আপাতত যে সনাতন ধর্মের কাজ হলো ব্রাহ্মণ্যবাদকে বজায় রাখা, মনুবাদকে বাঁচিয়ে রাখা। দক্ষিণের পেরিয়ার সেই ব্রাহ্মণ্যবাদকে, সেই মনুবাদকে, সেই তথাকথিত সনাতন ধর্মকে মুছে ফেলার কথা বলেছেন, যে কথা নানক, চৈতন্য, কবীর, গুরুচাঁদ ঠাকুর বহু আগে বলেছেন, যে গোঁড়ামির বিরুদ্ধে লড়েছেন রামমোহন, বিদ্যাসাগর, রবি ঠাকুর, বিবেকানন্দ, পেরিয়ার, জ্যোতিরাও ফুলে, বাবা সাহেব আম্বেদকর। ভগবান বলে কিছু নেই, ভগবান বলে কিছু নেই, ভগবান বলে কিছু নেই। ভগবান যিনি আবিষ্কার করেছেন তিনি একটি বোকা, যিনি ভগবানের কথা বলে বেড়ান তিনি একজন হতচ্ছাড়া, ভগবানের পুজো যারা করে তারা অসভ্য। আমি বলছি না, আমি বলছি না, আমি বলছি না, ইনফ্যাক্ট আমি এটা মনেও করি না। এটা বলতেন এরোডে ভেঙ্কটাপ্পা রামাস্বামী পেরিয়ার। উনি আধুনিক সময়ে সবচেয়ে উচ্চকণ্ঠে যুক্তিবাদ, নাস্তিকতার কথা বলেছেন, প্রচার করেছেন, ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে প্রচার করেছেন। একটা সময়ে উনি কংগ্রেসে ছিলেন, তারপর কংগ্রেস থেকে বেরিয়ে সেলফ রেসপেক্ট মুভমেন্ট শুরু করলেন, বললেন no God, no religion, no Gandhi, no Congress, no Brahmins. এরপর উনিশশো উনচল্লিশে জাস্টিস পার্টি, ওই একই বিচারধারা নিয়ে চুয়াল্লিশে স্বাধীন বৃহৎ তামিল ভূমির লড়াইকে জুড়ে নিয়ে তৈরি করলেন দ্রাবিড় কাজাগম। ওই আন্দোলনে স্বাধীন তামিল ভূমির দাবি বাদ দিয়ে বাকি যুক্তিবাদ, নাস্তিকতা, ব্রাহ্মণ্যবাদ বিরোধিতা, তামিল ভাষা সংরক্ষণ, এইসব নিয়ে সি এন আন্নাদুরাই তৈরি করলেন দ্রাবিড় মুন্নেত্র কাজাগম, যা আজ ভেঙে ডিএমকে এবং এআইডিএমকে। সেই অর্থে পেরিয়ারের দার্শনিক পটভূমি কতটা শক্ত সেটা বোঝা যায় আজও তামিলনাড়ুতে ডিএমকে বা এআইডিএমকে ছাড়া অন্য কোনো দল ক্ষমতায় আসতে পারেনি। অর্থাৎ এনারা প্রত্যেকেই ওই পেরিয়ারের অনুপ্রেরণায় অনুপ্রাণিত। করুণানিধি, তার ছেলে স্টালিন, তার ছেলে উদয়নিধি স্টালিন নাস্তিক। ডিএমকে বা এআইডিএমকে দল হিসেবে ঘোষিত হিসেবে ঘোষিতভাবে তারা নাস্তিক। তারা ব্রাহ্মণ্যবাদ, সনাতন হিন্দু প্রথা, জাতিবাদের প্রবল বিরুদ্ধে লড়াই করে এসেছেন চিরটা কাল। সনাতন ধর্ম নিয়ে উদয়নিধি স্টালিন বলেছিলেন কদিন আগেই, আমি কোট করছি, সনাতন ধর্মের প্রথাকে নির্মূল করতে হবে। উনি বলেননি যে সনাতনীদের কচুকাটা করতে হবে, না, এই কথা বলেননি, বলেছেন সনাতন ধর্মের প্রথাগুলোকে মুছে দিতে হবে। আজ রামাস্বামী পেরিয়ারের প্রচারের জন্যই দক্ষিণ ভারতের বহু মন্দিরে অনায়াসে শূদ্রদের প্রবেশ সম্ভব হয়েছে। বহু মন্দিরে আছেন অব্রাহ্মণ পুরোহিত। ওই প্রচারের জন্যই হিন্দু ধর্মের অন্যতম কাঞ্চিপুরম মঠের পাশে আছে মসজিদ, আর তাদের সামনেই আছে পেরিয়ারের মূর্তি, যিনি অস্বীকার করেছিলেন ঈশ্বরের অস্তিত্বকে মানতে, যিনি যুক্তিবাদের কথা বলেছিলেন।
সেই জন্যই বিজেপি দক্ষিণে ঢুকতে পারে না। আর সনাতন, সনাতন তো হলো সূর্য, চন্দ্র, গ্রহ, তারা, মানুষের বিবর্তনের ইতিহাস, মানবিক গুণ, ক্ষমা, দয়া, প্রেম, ভালোবাসা। সেই আকাশ ভরা সূর্য তারায় প্রাণ যারা খুঁজে পায় না, তাদের মাথায় ভূষো ভরা, তারাই জাতিবাদের কথা বলে, ধর্মে ধর্মে বিরোধের কথা বলে। আজ সনাতন ধর্মের নাম করে যা চলছে তা আদতে এক ভণ্ডামি আর মূর্খামি ছাড়া কিচ্ছু নয়। সেই জায়গাতে দাঁড়িয়ে অনির্বাণ এক ইতিহাসের কথা বলেছেন, এক সত্যি কথা বলেছেন তার গানে, যে কথা কেবল নিরেট নিপাট মূর্খদের মানতে অসুবিধে হবে, বাকিদের নয়। আমি ভাবার জন্য কিছু তথ্য দিলাম, আপনারা ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি, নমস্কার।